এই বছর কার্তিক পূর্ণিমা পড়েছে আগামী পনেরোই নভেম্বর এবং সকাল ছটা উনিশ মিনিটে। তিথি শেষ হচ্ছে পরদিন পরের দিন ষোলোই নভেম্বর রাত দুটো আটান্ন মিনিট। এবার কার্তিক সংক্রান্তি পড়েছে ষোলোই নভেম্বর শনিবার এবং এটা থাকছে যে পরের দিন থেকে শুরু শুরু হচ্ছে অগ্রহায়ণ মাস। তার আগের দিন পনেরোই নভেম্বর একাধারে কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি এবং রাস পূর্ণিমা। কার্তিক পুজোর শুভ সময় ষোলোই নভেম্বর চারটে পঞ্চান্ন থেকে ছটা ছাব্বিশ পর্যন্ত। এরপরে আবার রাত আটটা পাঁচ থেকে দশটা এগারো পর্যন্ত পুজোর শুভ সময়। এবং প্রচলিত লোকবিশ্বাস, কার্তিক পুজো নিষ্ঠা ভরে কার্তিক পুজো করলে অপুত্রকের সন্তান লাভ হয়, সন্তানের মঙ্গল হয়। এবং এবার আমি বলবো কার্তিক পুজো ঘরে কিভাবে করবেন এবং মন্ত্র কী কী উপকরণ লাগে সব কিছু কিন্তু এই ভিডিওতে বলবো এবং কার্তিক পুজো করলে কি হয় সেটাও বলবো সব কিছু। তো কার্তিক হলেন শিব পার্বতীর সন্তান এবং যুদ্ধের দেবতা। তিনি হলেন স্বর্গের দেব সেনাপতি। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্য বৃক্ষে দক্ষ সেনাপতির খোঁজ করছিলেন। অবশেষে সকলের মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব এবং পার্বতীর মিলনে কার্তিকের জন্ম হয়। কার্তিক ঠাকুর কেবলমাত্র সন্তান লাভের জন্য পূজিত হন না। এ কথা অনেকেই জানেন না যে সন্তান লাভ যেমন একটি দিক, সে ঠিক সেরকমই কার্তিক পুজো আরেকটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর হলো যুদ্ধের দেবতা। সেই কারণে আমাদের শত্রুকে পরাজিত করার জন্য বা শত্রুর হাত থেকে রক্ষা পাবার জন্য কার্তিক ঠাকুরকে পুজো করা হয়। এছাড়া শুধুমাত্র যে বাইরের শত্রু হবে সেটাও ঠিক নয়, হতে পারে যে শত্রু মনের ভেতরকার শত্রু। আমাদের মনের ভিতরে যে ষড়রিপু রয়েছে, আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টি রিপু মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়। এই ছয়টি রিপুর নিয়ন্ত্রণ করার জন্য কার্তিক পুজো করা হয়ে থাকে। বাড়িতে কিভাবে কার্তিক পুজো করবেন পুরোহিত ছাড়া? যদি পুরোহিত বা ব্রাহ্মণ সহযোগে কার্তিক পুজো সম্পন্ন করতে চান তাহলে নিশ্চিতভাবে সেই প্রসাদ গ্রহণ করাই কিন্তু শ্রেয়। সেক্ষেত্রে যদি অবশ্যই সেই পুরোহিত বা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা প্রেরণ করতে হবে। অনেক সময় দেখা যায় যে পুরোহিত ব্রাহ্মণ পাওয়া সম্ভব হচ্ছে না, সত্যি কথাই তাই, তখন কিন্তু কার্তিক পুজোর সময় পুরোহিত পাওয়া যায় না, অনেকজনের পুজো থাকে বলে। তো যদি নাই পান সেক্ষেত্রে আপনি নিজে বাড়িতে বসে এই কার্তিক পুজো করতে পারেন। খুব সহজ সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে অথবা মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পুজো করতে পারেন।
সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে একটি জল চৌকি রাখুন। একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করুন। এরপর সেই চৌকি বা জল চৌকি বা বেদির উপরে একটি লাল কাপড় পেতে নিন। তারপর কিছু পরিমাণে আতপ চাল, দূর্বা এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর কার্তিক ঠাকুরকে সেই আসনের প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। তারপর উক্ত আলপনাটির উপরে একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা বা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের উপর দিয়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন। ঘরটিতে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে নিন। এরপর ঘরটির উপরে পাঁচটি পত্র বিশিষ্ট একটি আম পাতার শাখা বসান। প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরে একটি ফোঁটা, একটি ফল দিয়ে, এবং সেটা হতে পারে, হতে হবে যে শীর্ষযুক্ত ডাব ডাব বা কলা বা তাতে স্বস্তিক চিহ্ন, নারায়ণ চিহ্ন এঁকে দিন। সর্বশেষে ওই ফলটির উপরে একটি লাল বস্ত্র বা একটি লাল গামছা দেবেন। একটি এরপর ধূপ, প্রদীপ, পুষ্প, নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলবেন, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এরপর কার্তিকের ধ্যান মন্ত্র পাঠ করবেন। ওম কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সিংহস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং সরশত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতম প্রসন্নবদনং দেবং কুমারং পুত্রদায়কম। অর্থাৎ হচ্ছে কার্তিক দেব মহাভাগ, ময়ূরের উপরে তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতন উজ্জ্বল তার বর্ণ, তার হাতে দুটি শক্ত মানে শক্তি নামক অস্ত্র, তিনি নানা অলঙ্কারে ভূষিতা, তিনি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্য উজ্জ্বল তার মুখ। যদি মন্ত্র উচ্চারণের সমস্যা হয় সেক্ষেত্রে কার্তিক দেবের সামনে হাত জোড় করে নিবিষ্ট চিত্রে ভক্তি ভরে আপনি কার্তিক দেবের সহজ সরল মুখটি স্মরণ করবেন, তাকে আহ্বান করবেন। এরপর ওম কার্তিকেয় নমঃ বলে এই পুষ্প ঘটে প্রদান করবেন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য, অন্যান্য দ্রব্যাদি, তা ওম কার্তিকেয় নমঃ বলে ঠাকুরের সামনে নিবেদন করবেন। আর এই পুষ্প ও নৈবেদ্য যখন আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন, তখন ঠাকুরকে মনে মনে স্মরণ করে বলবেন যে আপনার পুষ্প বা নৈবেদ্য ঠাকুর গ্রহণ করেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখাবেন। সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে যে মন্ত্র পাঠ করবেন, যে কার্তিকের মহাভাগে মহাভাগ দৈত্য দর্প নিষদন প্রণ প্রণতোহং মহাবাহু নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস নমস্তভ্যং শক্তিহস্ত্র বরপ্রদ জন্মান্তুর মহাভাগ তারকান্তর প্রভ মহাতপস্বী ভগবান পিতুমাতু প্রিয় সদা দেবজান দেবানাং যজ্ঞরাক্ষতং জ্ঞাতস্তনং জ্ঞাতস্তং গিরিশিখরে শৈলাত্মজায়ং ভবতে তুভ্যং তুভ্যং নিত্যং নমো নমো। হে মহাভাগ দৈত্য দলনকারী কার্তিক দেব, তোমার প্রণাম করি। হে মহাবায়ু, হে ময়ূরবাহন, তোমাকে নমস্কার। হে রুদ্র শিব পুত্র নাম শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। ছয় কৃত্তিকা তোমার ধাত্রীমাতা, জনক জননী প্রিয়। হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যক্ষ রক্ষা করার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। যদি প্রণাম মন্ত্র পাঠে অসুবিধা হয়, সেক্ষেত্রে ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে নিজের থেকে প্রণাম জানাবেন। এবং যে এবং যে এই আজকের দিনে কিন্তু অবশ্যই কিন্তু এটা এরকম করে করবেন। আর যে ঠাকুরকে যে নৈবেদ্য এবং ফল যেটা দেবেন সে প্রসাদ, সেটা কিন্তু প্রথমে কিন্তু একটা কোনো বাচ্চা শিশুকে দেবেন। তারপরে সেই দিন এই কার্তিক পুজোর দিন যদি বাচ্চাদের জন্যে যদি খাওয়ার ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়, এটাই বলবো। আর কার্তিক পুজোর দিনে এই কিছু কিছু জিনিস কিন্তু আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে খুব ভালো হয়। সে এই ফুলটা কিন্তু অবশ্যই যদি দেন তাহলে খুব ভালো হয়। সেটা হচ্ছে এই কিছু কিছু টোটকা আছে। কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরের সামনে কিন্তু একটা বাচ্চাদের একটা জামা কিনে এনে রাখতে হবে আপনাদেরকে। আর পুজোর সময় অবশ্যই একটি বাঁশি, তীর, ধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন এবং ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালক পুজো শেষ হয়ে গেলে আপনার সন্তানের বিদ্যার স্থানে রেখে দিন। এর ফলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। এবং যে কার্তিক পুজোর দিনে সকালবেলা তুলসী গাছে পুজো করুন এবং শিশুরা যেসব খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই ধরনের কিছু খেলনা কার্তিক পুজোর স্থানে রেখে দিন। এবং কার্তিক পুজোর দিন সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং কার্তিক পুজোর ঠাকুরকে পাঁচটা গোটা ফল নিবেদন করতে হবে। এছাড়া সম্ভব হলে পায়েস ভোগ নিবেদন করুন। এবং কার্তিক ঠাকুরের পছন্দের ফুল হলো রক্ত করবী। এই যদি ফুল না পাওয়া যায় সাদা বা হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। এবং এছাড়া যে কোনো রঙিন ফুল দেওয়াই যেতে পারে, অথচ লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চম্পা এবং গাঁদা ফুল খুবই পছন্দের।
তো যে এই নিয়মগুলো আর বাচ্চাদের যে খেলা নিয়ে খেলতে সেটা ইয়ে করবেন, কারণ কার্তিক পুজো কিন্তু মানে সবথেকে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদের ইয়ের জন্যই করা হয়, অপুত্রকে পুত্র সন্তান লাভের জন্য। এবং যে কার্তিক পূর্ণিমায় কিন্তু ঘরে আনতে পারেন ময়ূরের পালক, কারণ বাড়িতে বাড়িতে ময়ূরের পালক রাখলে বিভিন্ন ঝুট ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়, ঝগড়াঝাটি নিত্য কলহ বিবাদ বাড়িতে যে লেগে থাকে মুক্তি দেয় ময়ূরের পালক। এবং এই বিশেষ ময়ূরের পালক বাড়ির একটা বিশেষ দিকে রাখলে পাওয়া যায় কাঙ্ক্ষিত শান্তি এবং অর্থ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।